আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আজকে আবার হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে দেখাবো Canva কিন্তু আপনাদের জন্য সার্টিফিকেট সহ কোর্স লঞ্চ করেছে এবং সম্পূর্ণ ফ্রিতে। তো যারা ডিজাইনার এবং কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা অপরচুনিটি। আপনারা এই সার্টিফিকেট আপনাদের লিঙ্কডইন প্রোফাইল, সিভি সব জায়গাতে অ্যাড করতে পারবেন। তো চলুন দেখে নিই কিভাবে আমরা এই কোর্সটি কমপ্লিট করতে পারি, ফ্রি কোর্স, এবং সেই সাথে সার্টিফিকেট নিতে পারি। ঠিক আছে, তো আমরা প্রথমেই চলে এসেছি ক্যানভার হোম পেজে। এটা হচ্ছে ক্যানভার হোম পেজ। এখান থেকে যে বাম পাশে দেখেন এই অপশনগুলোর নিচে একটা থ্রি ডট আছে, আমি এই থ্রি ডটে চলে যাব এবং এখানে ডিজাইন স্কুল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব। এখান থেকে আমরা দেখেন কতগুলো অপশন পাচ্ছি: new in Canva, get started, certificate courses, sorry certified courses, video editing, template customization. তো আমরা যেহেতু কোর্স করব, আমরা সার্টিফাইড কোর্সেস এই অপশনটাতে ক্লিক করব। এই যে দেখেন আমাদের সার্টিফাইড সব কোর্সেস এখানে অ্যাভেলেবেল। এই যে এই কোর্স, তারপরে এই কোর্স, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। বাট এটা মার্কেটিং উইথ Canva, এটা কিন্তু প্রো, এটা আপনাকে পেইড করতে হবে। But the field guide to human centered design, Canva essentials, then engage students with Canva, এগুলো সবগুলোই কিন্তু ফ্রি। অর্থাৎ এই যে প্রো যে সাইন, এগুলো ছাড়া বাকি যে কোর্সগুলো আছে এগুলো আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন। সেই সাথে আপনি সার্টিফিকেট অ্যাভেল করতে পারবেন। সেই সার্টিফিকেটগুলো আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইল, সিভি সব সব জায়গাতেই শেয়ার করতে পারবেন। তো এক্ষুনি দেরি না করে করে ফেলুন আপনাদের এই ফ্রি কোর্স এবং সার্টিফিকেটটি নিয়ে নিন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং নেক্সটে আর কোন ভিডিও দেখতে চান সেটিও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।